সফলভাবে এক বছর পূর্ণ করার পর শেষ হতে চলেছে star jalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। শুরু থেকেই দর্শকদের মন জয় করলেও সময়ের সঙ্গে সঙ্গে ধারাবাহিকটির টিআরপি অনেকটাই নেমে গিয়েছে। বর্তমান সময়ে টিআরপির চাপেই ধারাবাহিকগুলোকে দীর্ঘদিন চালানো সম্ভব হচ্ছে না। গল্প, কনসেপ্ট, প্রেজেন্টেশন কিংবা কাস্টিং সবকিছু ভালো হলেও দর্শক সংখ্যা কমে গেলে একঝটকায় বন্ধ হয়ে যাচ্ছে বহু ধারাবাহিক। ঠিক সেরকম অবস্থাতেই এবার বন্ধ হচ্ছে শুভ বিবাহ। টেলিপাড়ার খবর অনুযায়ী, একই প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিকের জন্য জায়গা খালি করতেই শুভ বিবাহকে বিদায় জানাতে হচ্ছে। খুব শিগগিরই অ্যাক্রোপলিসের ব্যানারে star jalsha য় আসছে একটি নতুন ধারাবাহিক, যেখানে মুখ্য ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় জুটি সোলাঙ্কি রায় এবং গৌরব চ্যাটার্জিকে। এই নতুন ধারাবাহিকের সময় স্লট দেওয়ার জন্যই বন্ধ হয়ে যাচ্ছে শুভ বিবাহ। এর আগে একাধিকবার গুঞ্জন উঠেছিল যে শুভ বিবাহ হয়তো বন্ধ হয়ে যাবে, তবে প্রতিবারই সেই খবর গুজব বলে প্রমাণিত হয়েছিল। কিন্তু এবার আর গুঞ্জন নয়, সত্যি সত্যি এক বছরের পথ চলার পর ইতি টানতে চলেছে ধারাবাহিকটি। অনেকেই বলছে, যদি টিআরপি আরও ভালো থাকত তাহলে হয়তো ধারাবাহিকটি টিকে যেত। এদিকে সদ্য শুরু হওয়া কিছু ধারাবাহিক যেমন কম পাঁচ লক্ষ্মীপি বা দুটি নতুন গল্পভিত্তিক শো ইউনিক কনসেপ্ট থাকলেও টিআরপিতে এখনও সেভাবে জায়গা করে নিতে পারেনি। ফলে আগামী কয়েক সপ্তাহ তাদের ভবিষ্যৎ নির্ভর করছে টিআরপি রেটিংয়ের ওপর। তবে শুভ বিবাহ শেষ হয়ে গেলে এর চরিত্র ও গল্পকে অনেকেই মিস করবেন। বিশেষ করে শুভ এবং তার পরিবারের টানটান ড্রামা ও আবেগঘন মুহূর্তগুলো দর্শকদের কাছে এখনও জনপ্রিয়। আপনারা কি শুভ বিবাহ এর শেষ হওয়া মেনে নিতে পারছেন? ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। বাংলা বিনোদনের এই ধরনের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।